বিসমিল্লা রহমান রাহিম আসসালাম আলাইকুম ওয়েলকাম টু মাই চ্যানেল সাথে আসেন কিচেন তো আজকে দেখাবো আপনাদের এই খাজানার পোটলা কীভাবে বানিয়েছে এখানে ভালো করে চাপা সুটকি ধুয়ে তেলে ভেজে নিয়েছি রসুন কেটে নিয়েছি তো সুটকিগুলো ভালো করে ভেজে উঠিয়ে রেখে সেই তালে আবার পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে আসলে আবার চাপা সুটকিগুলো দিয়ে দিলাম এখন এই পেঁয়াজের চাপা সুটকিগুলো আবার আরও ভালো করে ভাজব ভালো করে ভাজার পরে শুটকিটা আমি রান্না করে নিয়েছি তো এটা শর্টকাট কারণ আমার চ্যানেলে তো এই সুটকিগুলো অনেকবার রান্না করে দেখিয়েছি সে কারণে পুরোপুরি শুটকি রান্নাটা আর দেখালাম না তো শুটকিটা হয়ে গেছে আর আস্ত রসুনগুলো কিন্তু শুটকিতে দিয়ে দিয়েছি আর সাথে দিয়ে দিয়েছি বেশি করে ধন্যবাদ এখন এটাকে ভালো করে ভাজা ভাজা করে নিবা। তেলটা একটু বেশি লাগে আমি কিন্তু আদা রসুন দিয়েছি সুটকির মধ্যে কম দিয়েছি কারণ আস্থ রসুনের কোয়া দিব সে কারণে এখন কড়াইতে লেগে আসছে তার মানে সুটকিটা ভাজা ভাজা হয়ে গেছে তো হয়ে গেলো আমাদের আজকের চাপা সুটকি রান্না তো এটাকে কীভাবে এখন জাদুর পুটলি বানাবো চলুন দেখায় তো এখানে গাছ থেকে আমি পুরো তরটা লাউ পাতা কেটে নিয়ে এনেছি এইখানে এখন এই সুটকি রান্নাগুলো পরিমাণ মতো দিয়ে দিব দিয়ে দিয়ে এটাকে খুব সুন্দর করে পেছিয়ে নিব যাতে চারপাশ দিয়ে না বের হয় তো আপনাদের সুবিধার জন্য একটা আমি দেখাই কিভাবে এটাকে আমি পেছিয়ে নিলাম তা এখন এটাকে আপনারা সুতা দিয়ে পেছিয়ে নিতে পারেন তা আমি আমি এভাবেই রেখতে রাখতে পারি তারপরও আমিও সুতা দেখতে পেছিয়ে নিলাম পরে যখন হালকা ভাজবো তখন কিন্তু সুতার ছুটে পেল তার একটা আলাদা ফ্রাই প্যানে আমি কিছুটা সর্ষের তেল দিয়েছি সর্ষের তেল দেওয়ার পরে এই জাদুর পুটলিগুলি দিয়ে দিলাম তো সুটকিগুলো দেওয়ার পর একটু ঢেকে দিয়েছি যখন একেবারে নরম এক পাশ নরম হয়ে গেছে ভাজা হয়ে এসেছে তখন এগুলোকে উলটিয়ে দিব আর এখন আমি আস্তে আস্তে কেটে সুতাগুলো ফেলে দেবো তো খাবার সময়ও ফেলে দিতে পারেন আর এভাবে উপর থেকে কেটেও ফেলে দিতে পারেন তো আমি কিছুটা আগেই ফেলে দিলাম সুতাগুলো কারণ এখন আর পাতার ভাজগুলো খুলে যাবে না তো কিছুটা সময় নিয়ে সাত আট মিনিটের মতন একটু সুন্দর করে ভেজে নিয়েছি দেখুন শর্ষের তেলের কালারটা কি সুন্দর ভিতর থেকে একটু হালকা পাতলা রসাও বের হয়েছে তো দেখতেই এত সুন্দর আর খেতে কী দারুণ হবে তো বাসায় এইভাবে আপনারা ট্রাই করে দেখবেন এই চাদুর পুটলিগুলো চাপা সুটকির পুটলাগুলো খেতে খুব দারুণ তো অবশ্যই বাসায় বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি দেখা মাত্র একটি লাইক দিতে ভুলবেন না সাবস্ক্রাইব মাই চ্যানেল শেয়ার করতে পারেন আপনার প্রিয় মানুষদের সাথে যেন এইভাবেও শুটকি রান্না করে খাওয়া যায় তাই না তো মাঝে মধ্যে কিছু আনকমন কিছু বানালে ভালো লাগে না অবশ্যই বানাবেন তো দেখুন দেখতে কি দারুণ হয়েছে খেতেও অনেক টেস্ট তো যে ভেজেছি অবশিষ্ট তালগুলো উপরে দিয়ে দিলাম তো দেখুন এখন আরও দেখতে আরও লোভনীয় লাগছে তো কতক্ষণে খাব তো আমি তো আপনাদের খাওয়াতে পারব না আমি আপনাদের শুধু দেখাতেই পারব তো এইভাবে আপনারা বানিয়ে খাবেন আবার আমি তো শুটকিটা রান্না করে নিয়েছি আপনারা হাতে মেখে কিন্তু এইভাবে লাউ শাকের মধ্যে দিয়ে লাউ শাকটা ভেজে নিতে পারবেন তো এখন খাবার পালা বিসমিল্লা বলে এখন খাওয়া শুরু করে দিলাম উফ এত মজা বলে বোঝানো যাবে না অনায়াসে আপনি এক থাল ভাত পেট ভরে খেয়ে ফেলবেন তো আজকের জন্য এই পর্যন্তই আবার দেখা হবে কোনো নতুন রেসিপি নিয়ে এই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ